2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা, এই কিতাবটা নিয়ে আমি চলে এসেছি, আপনাদের মাঝে হাজির হয়েছি। এই কিতাবে কি আছে না আছে সমস্ত কিছু বিধিবিধান আপনাদের বলে দিব, ঠিক আছে? আমি আজকে এই কিতাবটা সম্পূর্ণ রিভিউ দিতে চলেছি, আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। দেখেন, 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা কিতাব, লেখক সুকুমার বড়ুয়া। এটা প্রকাশ সাল হচ্ছে 1810 ইং, মূল্য হইতেছে 7000 টাকা। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটা, আসাম, ভারত। এই কিতাবে কি আছে না আছে, এটা কিন্তু সম্পূর্ণ চন্দন কাঠের একটা কিতাব। এ দেখেন, সম্পূর্ণ চন্দন কাঠের, কি আছে না আছে সমস্ত কিছু আমি আপনাদের কাছে সূচিপত্র দেখাবো, ভিতরের কিছু কাজও দেখাবো। দেখেন, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টির দোয়া, দূরের দেশের খবর জানার মন্ত্র, জিনফরি কালা জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, আশেক জিন বশীভূত করার নিয়ম, যুবতী আকর্ষণ 100% পরীক্ষিত, 14 দিনে মহাবশীকরণ, শত্রুকে সুই চালান দিয়ে বান মারার মন্ত্র, 6 ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ, 6 ঘন্টায় বশীকরণ। এই বশীকরণটা আমি একটা কবিরাজের কাছ থেকে শিখছিলাম, ওটা হচ্ছে গাজীপুরের হিন্দু কবিরাজ। উনি কালি চালানের এই নকশাটা আমার শিখাইছিল। এই নকশাটাই কিন্তু দেওয়া আছে এই বইয়েতে। আমি দেখে অবাক হয়ে গেছি, জাস্ট অবাক, যে এটা কেমনে কি কেমনে সম্ভব। তার মানে এই সতী লজ্জাতুন্নেছা পরীক্ষিত কিতাব এবং অনেকেই রেজাল্ট পাইছে। আমার কালকেও আমার দুই শিষ্য বলছে হাজিরা দেখে রেজাল্ট পাইছে এই কিতাব থেকে এবং অনেক প্রকার কাজ করে রেজাল্ট পাইছে ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমি কখনো মানুষকে মিথ্যা কথা বলি নাই এবং মানুষের সাথে মিথ্যা কথা বলি না, মানুষকে ঠকাই না। আমি প্রায় 2-2.5 বছর যাবৎ ইউটিউবিং করি, আজ পর্যন্ত আমার নামে কোনো রিপোর্ট নাই যে আমি টাকা নিয়ে কাউরে বই দেই নাই কিংবা কোনো বই দিয়ে কাউরে পরামর্শ দেই নাই, এরকম কোনো রিপোর্ট নাই আমার, ঠিক আছে? তো দেখেন, সব কিছু আস্তে আস্তে দেখাইতেছি। শত্রু ধ্বংস করার তদবির, শত্রু বাড়িতে জিন চালান, জিন চালান করে মিশরীয় নকশা, বশীকরণ, নজরবন্দি মন্ত্র, তুলারাশি দ্বারা আয়না পড়া মন্ত্র, পরীর রানী সালমাকে হাজির করা মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, ইসলামিক বশীকরণ, গাছগাছরা দিয়ে নারী পুরুষ বশীকরণ, সারা জীবনের জন্য জাদুটনা থেকে নিরাপদে থাকার তদবির, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে। অনেকে হাজার হাজার বছর ধরে গুপ্তধনের পিছে মানে বাপদাদা পূর্বপুরুষ পর্যন্ত দৌড়াদৌড়ি করতেছে। কালকে এক কবিরাজের সাথে যোগাযোগ হইল, উনি বলতেছে, বাবা আমি 12টা বছর যাবৎ এই গুপ্তধনের পিছে দৌড় পারতাছি, বাবা তুমি আমার একটু সাহায্য করো। বললাম, আমার বাবার বয়সী, ঠিক আছে। বললাম যে আচ্ছা ঠিক আছে মামা, আমি মামাটা কি যে মামু ঠিক আছে, আমি যদি কোনো গুপ্তধনের কাজ করি অবশ্যই তোমরা আমার সাথে থাকবা ইনশাআল্লাহ, ঠিক আছে। তা আমি কাজ হয়তোবা শুরু করব কিছুদিনের মধ্যে। আমার পার্সোনাল লোক যারা আছে এদেরকে নিয়ে, বড় বড় কবিরাজ যারা আছে, আমার ভাইয়েরা আছে, সবাইকে একসাথে করে। তো দেখেন আরও কিছু দেখাই। পরিচালন দিয়ে বশীভূত নকশা, আচ্ছা, ওটা নাই বলি। যুবতী মেয়েকে বাস্তবে মানে স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র। তারপর আছে স্ত্রী বশীকরণ মন্ত্র, জল পরিসাধনা 21 দিনে মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষকে বশীকরণ, পুরুষ বশীকরণ মন্ত্র, শত্রুর হাঁটাচলা বন্ধ করা, কুফুরি বান, মেয়ে বশ করা, পানি পড়া, জিন বিতাড়িত করার মন্ত্র, SM Haidari, পিঠা নষ্ট করা মন্ত্র, SM Haidari, আসল কুণ্ডলি দেওয়া, আসন কুণ্ডলি দেওয়া মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা, সূরা ইখলাসের পরীক্ষিত আমল, হাক হায়দারি মন্ত্র, আলীর হাক হায়দারি। এই হাক হায়দারি জানা না থাকলে জিনপরি আপনার ক্ষতি করতে পারে। এই হাক হায়দারি আপনার মুখস্থ করা লাগবে। দুষ্টুতান্ত্রিকের গুণ নষ্ট করা বগাবগি মন্ত্র, বশীকরণ দোহাই মন্ত্র, গুরু দীক্ষা, দুষ্টতান্ত্রিকের গুণ নষ্ট করা বগাবগি মন্ত্র। এই মন্ত্রটা সকালবেলা তিনবার পইরা তিনটা বুকে ফু দিয়া বাইর হইবেন। ওই 24 ঘন্টার ভিতর যদি কোনো কবিরাজ আপনার উপর বান জাদুটোনা প্রয়োগ করে, ওর কবিরাজি সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বশীকরণ দোহাই গুরু মন্ত্র, বান কাটার মন্ত্র, নজরবন্দি 100% পরীক্ষিত, শত্রু নিজের বাধ্য করা, জিন হাজির করা, শত্রুকে উচ্ছেদ করা, একদিনে সুর সুন্দরী সাধনা, পেট থেকে জাদুটোনা বাহির করা, পরীক্ষিত তদবির, বশীকরণ, মিলনের নকশা, পরিসাধনা মন্ত্র, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী পুরুষ তেল পরা বশীকরণ মন্ত্র, পুরুষাঙ্গ নষ্ট করা মন্ত্র, বশীকরণ 3 দিনের সমাধান। তারপর আরও দেখাই, দেখেন একটু যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, কামেশ্বরী যোগিনী সাধনা, ভূত হাজির করা চালানি মন্ত্র, রতি সুন্দরী সাধনা, জিন সাধনা, মৌচাক কাটার মন্ত্র, দূর থেকে শরীর শত্রুর শরীর বন্ধ, ঘর বন্ধ, তাবিজ তোমার কাটার মন্ত্র, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, শত্রু হাত থেকে বাঁচার তদবির, লটারি বা জুয়া খেলায় জয়ী হওয়ার নকশা, প্রবল বশীকরণ টোটকা, বশীকরণ তাবিজ 100% পরীক্ষিত, মোয়াক্কেল হাজির করা, রিজিক বৃদ্ধি করার উপায়, প্রাচীন যে কোনো প্রাণীর রূপ ধারণ করা টোটকা, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, 5 মিনিটের রেজাল্ট। এত উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ মন্ত্র, শত্রুকে 3 দিনে চিরতরে খতম করা, মহাবশীকরণ, যৌনমিলন, বিবাহে রাজি করা বশীকরণ, কালী চালান বশীকরণ, অগ্নিবাণ বশীকরণ। কালী চালান বশীকরণটা আমি শিখছিলাম নেত্রকোনার এক কবিরাজের কাছ থেকে, 100% কাজ করে। এই কালী চালান এই বইতে দেওয়া আছে। জাস্ট অবাক আমি যে এই বইটা আসলেই খুব ভালো, মানে পরীক্ষা নিরীক্ষা কইরা এই বইটা তৈরি করা হয়েছে। তারপর দেখেন, রোগীর উপর জিন হাজির করা পরীক্ষিত তদবির, প্রেমিকা বাধ্য করার মন্ত্র, রোগীর শরীরে জিন হাজির করার দোয়া, জল পরিসাধনা 21 দিনে, বশীকরণ ছবির উপর 7 দিনে রেজাল্ট, 108 বার করে পয়রা ফু দিতে হইব। স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মোহাব্বত, প্রেম ভালোবাসা হওয়ার জিন সাধনা 21 দিনে। তারপর কি কি আছে দেখাই। আসলে ভিডিও অনেক বড় হয়ে গেছে, এত কিছু দেখানি সম্ভব না।
আর হয়তোবা কিছুক্ষণ আমাদের ভিডিও শেষ করে দেবো, আপনারা সম্পূর্ণ দেখেন। 24 ঘন্টার মধ্যে দুজনের ঝগড়া লাগানো, ঠিক আছে, বিচ্ছেদ, জিন চালান দেওয়া মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়া, এক অদৃশ্য হওয়ার মন্ত্র, তারপর বশীকরণ মিলন তাবিজ, শত্রু ধ্বংস করা, ভেলকিবাজি দেখানো, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র, তারপরে এই হাতে 3টি তালি দিয়ে আকাশপুরি হাজির করা, জাদু বন কাটার পানি পড়া, বাও বাতাস জাদুটোনা জারার মন্ত্র, আসরকৃত রোগী দূর করা, মানে শত্রু শরীর বন্ধের মন্ত্র, বান ফিরানি মন্ত্র, নারী বশীকরণ, রাজমোহিনী তেল পড়া বশীকরণ, মরণ বান, মরণ মন্ত্র আর কি, নারীর আচ্ছা যাই হোক ওটা না বলি, যে কোনো মেয়ে তার প্রেমিকের কাছে পাওয়ার বশীকরণ মন্ত্র, রুদ্র বশীকরণ, ইন্দ্রজাল 14 দিনে বিবাহ বন্ধ করা, আশ্চর্য মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়া, উলঙ্গ মন্ত্র, শরীর বন্ধ করা তাবিন, দূর থেকে শত্রুর মৃত্যুবান, নারী পুরুষ আগুনের মতো, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, নজরবন্দি, শত্রু আপনাকে দেখতে পারবে না। তারপরে আছে নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ, এটা আমি আমার চ্যানেলে দিয়েছি, 100% পরীক্ষিত একটা মন্ত্র। তারপরে দেখেন আরও অনেক কিছু আছে, এগুলা বলতে গেলে অনেক সময় লেগে যাব, ভিডিও অন্তত পক্ষে 40-50 মিনিট ভিডিও হয়ে যাব। তো এত কিছু করা মানে দেখানি সম্ভব না, পুরো দেখানি সম্ভব না। চলুন আর একটা মিনিট শুধুমাত্র ভিতরের কয়েকটা কাজ দেখাবো আপনাদের, তারপরে শেষ করে দিব ভিডিও, দেখতে থাকেন আপনারা। এ দেখেন মন্ত্র কি, কেন পড়া হয়, এটা সম্পর্কে বিস্তারিত, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, ঠিক আছে। তারপরে আছে প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, আচ্ছা যাই হোক। তারপরে আছে তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা। তারপরে আছে দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালা জাদু নষ্ট করার মন্ত্র। তারপরে আছে চেহেল কাফের উপকারিতা, অনেকে চেহেল কাফের উপকারিতা সম্পর্কে জানে না। এখানে চেহেল কাফের উপকারিতা প্রায় 15 প্রকার উপকারিতা দেওয়া আছে চেহেল কাফের, এই দেখেন আপনারা 15 প্রকার, ঠিক আছে। যাই হোক, আশিক জিন বশীভূত করার নিয়ম, যুবতী আকর্ষণ 100% পরীক্ষিত। যাই হোক, এখানে আছে 14 দিনে মহাবশীকরণ, শত্রুকে সুই চালান দিয়ে বান মারার মন্ত্র, 6 ঘন্টায় বশীকরণ, হাক হায়দারি মন্ত্র, এক পুকুরে টাকা পেলে অন্য পুকুরে থেকে তোলার মন্ত্র, শত্রু ধ্বংস করার তদবির। তারপরে আছে শত্রু বাড়ি জিন চালান দেওয়া, জিন চালান দেওয়া মিশরি নকশা। তারপরে আছে বশীকরণ নজরবন্দি মন্ত্র। তারপরে আছে তুলারাশির দ্বারা আয়না পড়া মন্ত্র। তারপরে আছে শত্রুর শরীর বন্ধ করা, নিজের শরীর বন্ধ করা মন্ত্র। তারপরে আছে ইসলামিক বশীকরণ। তারপরে আছে গাছগাছরা দিয়ে নারী পুরুষ বশীকরণ। তারপরে দেওয়া আছে সারা জীবনের জন্য জাদুটনা থেকে নিরাপদে থাকার তদবির। এটা কিন্তু খুব ভালো একটা প্লাস পয়েন্ট, কারণ অনেকরে সারা মানে এ শত্রুপক্ষ বারবার বান মাইরা যেতেছে, চালান মাইরা যেতেছে, কোনো মতেই ঠেকানি সম্ভব না। শরীর বন্ধ করে দিলেও কবিরাজ আর শরীর বন্ধ কাইটা দেয়, আর এক কবিরাজ দিয়া সবসময় পিছনে লাগা থাকে। তো এই কাজটা করলে সারা জীবনের মতো আপনার মানে জাদুটোনা বন্ধ করার আর কি একটা আমল। সারা জীবনে আর কোনো দিন আপনার উপর জাদুটোনা কাজ হবে না, যত যাই করুক। এই আমলটা আমি আমার চ্যানেলে পার্সোনালভাবে শেখাবো, আপনারা শিখে রাখেন। তারপরে আছে গুপ্তধন মাটি ফেটে বাড়িয়ে আসবে। তারপরে আছে রাহু চণ্ডালের হার জাগ্রত করা এবং কাজ করার মন্ত্র। তারপর দোকানে খরিদ্দার টানার মন্ত্র।
নজরবন্দি করা মন্ত্র 100% পরীক্ষিত, পরিচালন দিয়ে বশীকরণ 3 দিনে সমাধান। তারপরে আছে আচ্ছা এটা মেয়ে বশীকরণ, এটাও দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র। তারপর আছে স্ত্রী বশীভূত করার উপায়, তারপর জল পরিসাধনা 21 দিনে। এ দেখেন কি আছে, একটু শেষের দিকে দেখায় আপনাদের। নখের ভিতর হাজিরা দেখা, তারপরে মানুষকে চেয়ারে আটকে রাখার মন্ত্র। তারপরে এটা কিন্তু বইটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা, ঠিক আছে। তারপরে আছে বান কাটার মন্ত্র, তারপরে আছে বশীকরণ, এই দেখেন প্রবল বশীকরণ টোটকা, এই মাত্র 3 ঘন্টায় বশীকরণ, হাজিরা দর্পণ দেখা, এই দেখেন আরো অনেক কিছু আছে, ঠিক আছে। তো এই বইটার পৃষ্ঠার সংখ্যা হইতেছে, আমি আপনাদের বইলে দেই, পৃষ্ঠার সংখ্যা হইতেছে এটার এদিকে আছে 297 পৃষ্ঠার। পরে শেষের দিকে কিছু নকশা দেওয়া, দোকানে আয় উন্নতি, হ্যাঁ এগুলা দেওয়া আছে, ঘরের আয় উন্নতি, শরীর বন্ধের তাবিজ, এই দেখেন শরীর বন্ধের তাবিজ, হ্যাঁ এই দেখেন শত্রু দমনের সাথে রাখবে। তারপরে আছে ওই বাসা বাড়ি দোকানপাট টানানো বরকতি, মহব্বতে জন্য একটা খাওয়াবে একটা সাথে রাখবে, তীর চালান, তারপরে পেটের ব্যথা চালান করে যে কোনো মানুষকে রোগান্ত করার কবচ। তারপরে আছে, দেখাইতেছি আমি সব কিছু আস্তে আস্তে। এই দেখেন বদ জিন চালান করে শত্রুকে পাগল করার কবচ, বিষ ব্যথা চালান করা, তীর বান, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ। তারপরে আছে এই দেখেন শত্রুকে পাগল করা, বশীকরণ জাদু। আপনারা ভাবছেন কি যে শুধুমাত্র মন্ত্রের বই, আসলে মন্ত্রের বই মন্ত্র আছে মনে করেন হিউজ পরিমাণে এবং নকশাও আছে হিউজ পরিমাণে, যে যেটা দিয়ে ভালো কাজ করতে পারেন সমস্যা নাই। মানুষকে পাগল করে বাড়ির বাহির করার কবচ, শত্রুর উপর ভূত চালান, 24 ঘন্টা পাগল হবে, কুফরি নকশা। তারপরে আছে যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে কাছে আনা, নিজের কাছে আনা, মিলন করে তাবিজ। তারপরে জিন সাধনা মন্ত্র, তারপরে অধিক আহারে সক্ষম হওয়া কলাকৌশল, মন্ত্র খাটাইয়া স্ত্রীর বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করা। তারপরে আছে মেয়ে বশীকরণ, পাতালি মন্ত্র, নাগদেবের জলপরি সাধনা আছে। তারপরে আছে যে কোনো নারী বশীকরণ করে কাছে আনার, হ্যাঁ দোলা পরা মন্ত্র। তারপরে আছে স্ত্রী বশীকরণ বীজ মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র। তারপর আছে পুরুষ বশীকরণ মন্ত্র, ভালোবাসার তেল পরা। তারপরে আছে নিজের প্রেমে কাউকে উতলা করা, বিভিন্ন কিছু ভাই এগুলো বলতে গেলে কি বললাম, এদেন গটিতে সব কিছু হাজিরা দেখার মন্ত্র। তারপরে আছে অবাধ্য স্বামীকে বশ করার তদবির। এগুলা বলতে গেলে মানে ভিডিও প্রায় 40 থেকে 50 মিনিট চলে যাব, ঠিক আছে। আর যদি সবটা মানে সব পুরাটা বই যদি দেখাইতে চাই তাহলে মনে করেন প্রায় 2 ঘন্টা সময় লাগবে, কারণ বুঝতেই পারতেছেন প্রায় 300 পৃষ্ঠার মতো এখানে আছে। তো এত কিছু তো দেখানো সম্ভব না। যারা বলেন যে ফুল বই রিভিউ দেন ভাই, আমি ফুল বই দেখতে চাই, তারা এই ভিডিওটা দেখতে পারেন যাদের কেনার ইচ্ছা আছে। কথা হলো যে যারা কিনবো না তারা 1-2 মিনিট দেখাই বিরক্ত হয়ে যাবো গা ভিডিও। আর যাদের কেনার ইচ্ছা আছে, যদি 40 মিনিটের ভিডিও আমি বানাই তারপরে ওরা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে তারপর অর্ডার দিব, ঠিক আছে? আর সব মানে একটা কথা বলে দিই সবাইরে, আপনারা এক কাজ করবেন, আমারে ওই কমেন্ট বক্সে দাম দরের কথা বললেন না যে অনেকেই কমেন্ট বক্সে বলে দাম বলে দিতে, ভাই আপনি আমি নাম্বার দিয়ে দেই, Imo WhatsApp number, personal number দিয়ে দেই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা যদি ইমো হোয়াটসঅ্যাপ না থাকে আপনার তাহলে আমার সরাসরি ফোন দিবেন। সরাসরি ফোন দিয়া আপনারা বিস্তারিত জানবেন এই বইটার দাম কত, কিংবা এটা আমি তো পৃষ্ঠা সংখ্যা বলে দিলাম, এবং এটা অরিজিনাল চন্দন কাঠের, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তবে এই যে এই মন্ত্রটা আমি বলি শেষে, একটা মন্ত্র 24 ঘন্টা নারী বাহির করে আনা। আমার এক শিষ্য বলতেছে এই মন্ত্র দিয়া নাকি সে কাজ করে, ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাই। এটা আমার চ্যানেলেও দেওয়া আছে। চাতালে বান্ধুম পাতালে বান্ধুম কালীর কমলে বান্ধুম বান্ধুরাম যমরাজের পুত কিংবা ফুল ফুটে বনে আমার এই বালুটানার চোটে ফলনার জীবন, এরকম একটা মন্ত্র আর কি। এটা এই মন্ত্র দিয়া তারপরে এই যে দেন নম নম দুর্গা 30 কোটি দেবতা, হ্যাঁ 30 কোটি দেবতা চরণ মা কামাখ্যার দোহাই, কার দোহাই মা তারার দোহাই, কার দোহাই আর গুরু বামনের দোহাই, এরকম মন্ত্র তাবিজ কবচ দেখা। তারপরে এই যে হাজিরা দেখার অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দেওয়া, হ্যাঁ প্রবল বশীকরণ টোটকা, তারপর দুষ্টতান্ত্রিকের গুণ নষ্ট করা, বান ফিরানি মন্ত্র, প্রেমিকা বাধ্যকরণ মন্ত্র, বশীকরণ মনোকরণ মন্ত্র, হ্যাঁ জাদু বান নষ্ট করার দোয়া। তো আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করি। যারা এই বইটা নিতে ইচ্ছুক, এই বইয়ের নাম হচ্ছে আদি মানে সতী লজ্জাতুন্নেসা, হ্যাঁ 2000 বছরের পুরনো সতী লজ্জাতুন্নেসা। তারপর আরও অনেক বই আছে, পুরা কালাম আছে, জিন্দা কালাম আছে, ফেরাউন আছে, বাইবেল আছে, লাল কিতাব আছে, মায়াজাল আছে, অগরি আছে। আপনারা যে যেটা পছন্দ, যার যেটা পছন্দ, আপনারা বই আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, আমি বই দিতে পারবো ইনশাল্লাহ। যার যত পিস লাগে আপনারা পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবেন, সমস্যা নাই। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।